একাদশ শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রীকে হার্দিক শুভকামনা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে ক্লাস ইলেভেনের ফার্স্ট সেমিস্টারের কাজী নজরুল ইসলাম রচিত সাম্যবাদী কবিতার কিছু এমসিকিউ আমি দেব এই রায়মার্টিন প্রশ্ন বিচিত্রার বই থেকে। আশা করি এটি তোমাদের ফার্স্ট সেমিস্টারের জন্য কাজে আসবে। আর আমার এই ভিডিওগুলো যদি তোমাদের একটু হলেও উপকারে আসে, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ভিডিওগুলোকে একটু বেশি বেশি শেয়ার করবে এবং লাইক কমেন্ট করবে। চলো পড়াশোনা শুরু করা যায়। প্রথম প্রশ্ন দেখো, সাম্যবাদী কবিতার মূল কাব্যগ্রন্থটি হলো, উত্তর হবে সর্বহারা। দু নম্বর প্রশ্ন, সাম্যবাদী কাব্যগ্রন্থটির প্রকাশকাল কত? উত্তর হবে উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দ। তারপরের প্রশ্ন দেখো, সাম্যবাদী কবিতাটির প্রথম প্রকাশিত হয়, উত্তর হবে লাঙ্গল পত্রিকায়। চার নম্বর প্রশ্ন, গাহি সাম্যের গান, সাম্য শব্দের অর্থ কি? উত্তর হবে সমানাধিকারের কথা। পাঁচ নম্বর প্রশ্ন, সাম্যবাদী কবিতায় কবি কিসের গান গেয়েছেন? উত্তর হবে সাম্যের। ছ নম্বর প্রশ্ন, যেখানে মিশেছে হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান যেখানে এসে মিশেছে সেটা হবে ভারতভূমে। সাত নম্বর প্রশ্ন, গাহি সাম্যের গান কথাটির সাম্যবাদী কবিতায় কতবার উল্লেখ আছে? উত্তর হবে দুইবার। তারপরে আট নম্বর প্রশ্ন দেখো, কে তুমি পার্সি? পার্সি বলতে কোন জাতিকে বোঝায়? উত্তর হবে পারসিক জাতি। ন নম্বর প্রশ্ন, সাম্যবাদী কবিতায় কবি মোট ধর্ম উল্লেখ করেছেন কটি? উত্তর হবে সাতটি। দশ নম্বর প্রশ্ন, কে তুমি পার্সি, জৈন, ইহুদি? ইহুদিরা কোন দেশের নাগরিক? উত্তর হবে প্রাচীন জুডিয়া। এগারো নম্বর প্রশ্ন, সাম্যবাদী কবিতার কবিতায় যে উপজাতির নামোল্লেখ নেই তার মধ্যে হবে কোল। বারো নম্বর প্রশ্ন, সাম্যবাদী কবিতায় উল্লিখিত একটি জাতি হলো কি? উত্তর হবে গারো। তেরো নম্বর প্রশ্ন, কনফুসিয়াস ছিলেন? উত্তর হবে চৈনিক ধর্মপ্রচারক। চোদ্দ নম্বর প্রশ্ন, পাঠ্য সাম্যবাদী কবিতায় উল্লিখিত আত্মসুখবাদী দার্শনিক হলেন কে? উত্তর হবে চার্বাক। তারপরে পনেরো নম্বর প্রশ্ন, চার্বাক হলেন একজন, উত্তর হবে নাস্তিক ভারতীয় দার্শনিক। সাম্যবাদী কবিতায় প্রদত্ত চার্বাক দর্শনের উৎস কোথায়? এটা ষোলো নম্বর প্রশ্ন, উত্তর হবে প্রাচীন ভারত। সতেরো নম্বর প্রশ্ন, সাম্যবাদী কবিতায় কবি পেটে, পিঠে, কাঁধে ও মগজে কি নেওয়ার কথা বলেছেন? উত্তর হবে কেতাব। আঠারো নম্বর প্রশ্ন, কেতাব হলো একটি, উত্তর হবে আরবি শব্দ। অনুরূপ প্রশ্ন, কেতাব শব্দের অর্থ, উত্তর হবে গ্রন্থ। উনিশ নম্বর প্রশ্ন, ত্রিপিটক হলো, উত্তর হবে বৌদ্ধ ধর্মগ্রন্থ। কুড়ি নম্বর প্রশ্ন, জেন্দা কি? উত্তর হবে ভাষা। একুশ নম্বর প্রশ্ন, জেন্দা বেস্তা হলো কি? উত্তর হবে জরাথুস্ট্রীয়দের ধর্মগ্রন্থ। বাইশ নম্বর প্রশ্ন, সাম্যবাদী কবিতায় কোন মহাকাব্যের কথা বলা নেই? উত্তর হবে রামায়ণ। পড়ে যাও যত শখ, এ প্রসঙ্গে কবি যেটি উল্লেখ করেননি সেটা হবে উপনিষদ। চব্বিশ নম্বর প্রশ্ন দেখো, পণ্ডশ্রম অর্থ কি? উত্তর হবে বিফল পরিশ্রম। পঁচিশ নম্বর প্রশ্ন, কেন এ পণ্ডশ্রম? পণ্ডশ্রম হলো কি? উত্তর হবে কেতাব বওয়া ও বিস্তর ধর্মগ্রন্থ পাঠ করা। ছাব্বিশ নম্বর প্রশ্ন, পণ্ডশ্রম করে কোথায় শুল হানা হচ্ছে? উত্তর হবে মগজে। সাতাশ নম্বর প্রশ্ন, মগজে হানিছ শুল কেন? উত্তর হবে ধর্মগ্রন্থ হৃদয়ঙ্গম করতে ব্যর্থ হওয়ায়। আঠাশ নম্বর প্রশ্ন, দোকানে কেন এত দর কষাকষি? এখানে দোকান হলো, উত্তর হবে সমাজ।
উনত্রিশ নম্বর প্রশ্ন, দোকানে কেন এই দর কষাকষি? দোকানের দর কষাকষি না করে মানুষের দেখা উচিত কি? উত্তর হবে পথের প্রান্তে ফোটা তাজা ফুল। তিরিশ নম্বর প্রশ্ন, পথে ফুটে তাজা ফুল, তাজা ফুল কিসের প্রতীক? উত্তর হবে সকল ধর্মের। আর অনুরূপ প্রশ্ন, সাম্যবাদী কবিতায় কোথায় তাজা ফুল ফোটার কথা বলা হয়েছে? উত্তর হবে পথে। একত্রিশ নম্বর প্রশ্ন, সকল কেতাব একালের সকল কেতাব ও কালের জ্ঞান কোথায় রয়েছে? উত্তর হবে মানুষের মধ্যে। বত্রিশ নম্বর প্রশ্ন, সকল শাস্ত্র খুঁজতে আমাদের যেতে হবে কোথায়? উত্তর হবে হৃদয়ের কাছে। অনুরূপ প্রশ্ন, সকল শাস্ত্র খুঁজে পাওয়া যাবে কোথায়? উত্তর হবে নিজ প্রাণে। তেত্রিশ নম্বর প্রশ্ন, যুগাবতার বলতে কি বোঝো? উত্তর হবে বিভিন্ন যুগের মনীষী। চৌত্রিশ নম্বর প্রশ্ন, সকল দেবতার বিশ্বদেউল কোথায়? উত্তর হবে মানব হৃদয়। অনুরূপ প্রশ্ন, তোমার হৃদয় বিশ্বদেউল কার জন্য? উত্তর হবে সকল দেবতার জন্য। তারপরে পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন দেখো, কেন খুঁজে ফেরো দেবতা ঠাকুর? কবি দেবতাকে কোথায় খুঁজতে নিষেধ করেছেন? উত্তর হবে মৃত পুঁথি কঙ্কালে। ছত্রিশ নম্বর প্রশ্ন, কেন খুঁজে ফেরো দেবতা ঠাকুর মৃত পুঁথি কঙ্কালে? মৃত পুঁথি কঙ্কাল কথাটি দ্বারা কী বোঝানো হয়েছে? উত্তর হবে পুরনো ধ্যান ধারণা। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, সাম্যবাদী কবিতার কবি দেবতা ঠাকুর কোথায় হাসছেন বলে মনে করেন? উত্তর হবে অমৃত হিয়ার নিভৃত অন্তরালে। আটত্রিশ নম্বর প্রশ্ন, কোথায় এসে সকল রাজমুকুট লুটিয়ে পড়ে? উত্তর হবে হৃদয়ে। উনচল্লিশ নম্বর প্রশ্ন, নীলাচল বলতে আমরা বুঝি? উত্তর হবে পুরী। চল্লিশ নম্বর প্রশ্ন, কাশী মথুরা বৃন্দাবন, কাশী বর্তমানে যে রাজ্যে অবস্থিত? উত্তর হবে উত্তরপ্রদেশ। একচল্লিশ নম্বর প্রশ্ন, মথুরা ও বৃন্দাবন হলো? উত্তর হবে হিন্দুদের দুই পবিত্র তীর্থক্ষেত্র। তারপরে বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, সাম্যবাদী কবিতায় যে ধর্ম ধর্মস্থানের উল্লেখ নেই? উত্তর হবে মক্কা। তেতাল্লিশ নম্বর প্রশ্ন, মন্দির মসজিদে বসে কারা সত্যের পরিচয় পেয়েছে? উত্তর হবে ঈশা মুসা। চুয়াল্লিশ নম্বর প্রশ্ন, মন্দির মসজিদ গির্জা সর্বত্র কিসের পরিচয় পাওয়া যায়? উত্তর হবে সত্যের। তারপরের প্রশ্ন, এই রণভূমি বাঁশির কিশোর গাহিলেন মহাগীতা, রণভূমিটি হলো? উত্তর হবে কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্র। ছেচল্লিশ নম্বর প্রশ্ন, বাঁশির কিশোর হলেন কে? উত্তর হবে শ্রীকৃষ্ণ। সাতচল্লিশ নম্বর প্রশ্ন, এই মাঠে হলো মোষের রাখাল, মোষের রাখাল হলেন কে? উত্তর হবে নবীরা। আটচল্লিশ নম্বর প্রশ্ন, শাক্যমুনি কোথায় বসে মহামানবের বেদনার ডাক শুনেছিলেন? উত্তর হবে হৃদয়ের ধ্যান গুহা, ধ্যান গুহায়, হৃদয়ের ধ্যান গুহা মাঝে, ক্ষয়ের অপশানটা। ঊনপঞ্চাশ নম্বর প্রশ্ন, শাক্যমুনি বলে যাকে অভিহিত করা হয় তিনি হলেন? উত্তর হবে তথাগত বা সিদ্ধার্থ। পঞ্চাশ নম্বর প্রশ্ন, শাক্যমুনি রাজ্য ত্যাগ করেছিলেন কেন? উত্তর হবে বেদনার ডাক শুনে। অনুরূপ প্রশ্ন, মহামানবের বেদনার ডাক শুনে গৃহত্যাগী কে হয়েছিলেন? উত্তর হবে তথাগত বুদ্ধ। একান্ন নম্বর প্রশ্ন, এই কন্দরে আরব দুলাল, কন্দর শব্দের আবিধানিক অর্থ কি? উত্তর হবে গুহা। বাহান্ন নম্বর প্রশ্ন, আরব দুলাল বলতে কবি বুঝিয়েছেন কাকে? হজরত মোহাম্মদকে। তিপ্পান্ন নম্বর প্রশ্ন, এইখানে বসি গাহিলেন তিনি কোরআনের সামগান, কে গাহিলেন? উত্তর হবে আরব দুলাল। চুয়ান্ন নম্বর প্রশ্ন, মিথ্যে শুনিনি ভাই, কোনটা মিথ্যা নয়? উত্তর হবে হৃদয়ের চেয়ে বড় হৃদয়ের চেয়ে বড় কোনো তীর্থ নেই। পঞ্চান্ন নম্বর প্রশ্ন, কবির স্বোপার্জিত অনুভূমির শ্রেষ্ঠ তীর্থ হলো কি? হৃদয়। ছাপ্পান্ন নম্বর প্রশ্ন, সাম্যবাদী কবিতাটিতে কাজী নজরুল ইসলামের গুরু ইসলাম গুরুত্ব আরোপ করেছেন অন্তর্ধর্মের উপর। সাম্যবাদী কবিতায় কবির উপজীব্য কি? এটা হচ্ছে সাতান্ন নম্বর প্রশ্ন, উত্তর হবে মনুষ্যত্ববোধ। আটান্ন নম্বর প্রশ্ন, সাম্যবাদী শীর্ষক পাঠ্য কবিতার চরণ সংখ্যা কত? উত্তর হবে বত্রিশটি। উনষাট নম্বর প্রশ্ন, সাম্যবাদী কবিতায় এই শব্দের ব্যবহার হয়েছে কতবার? উত্তর হবে এগারো বার। আর ষাট নম্বর প্রশ্ন, সাম্যবাদী কবিতাটি যে ছন্দে লেখা হয়েছে সেটা হচ্ছে মাত্রাবৃত্ত ছন্দ। এই ছিল রায়মার্টিন প্রশ্ন বিচিত্রা সাম্যবাদী কবিতা থেকে ষাটটি প্রশ্ন উত্তর। আশা করি এটি তোমাদের ফার্স্ট সেমিস্টারের জন্য কাজে আসবে। আরও একবার তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। সবাই খুব ভালো থেকো।